হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। তো আবার সেই অনেক দিন পর চলে আসলাম একটি ভিডিও নিয়ে। তো আজকে কি ভিডিও করব? তো বোনের বিয়ে হলো কদিন আগেই। তো বোনের বিয়ের তো সম্পূর্ণ ভিডিওগুলো তোমাদের সাথে শেয়ার করেছি। তো বোনের বিয়েতে কি কি গিফট পেয়েছি সেগুলো ভিডিও তোমার সাথে শেয়ার করা হয়নি, তো সেটার একটা ছোট্ট করে ভিডিও করেছিলাম, তো সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। তো দেখো সব কিছু বের করে নিয়েছি। আর এখন দেখো এই যে সব শাড়িগুলো, সুতির শাড়ি যা ছাপা শাড়িগুলো যেগুলো ছিল সেগুলো সব আলাদা করে দেখো গুনে নিচ্ছি। দেখো এক এক করে সব সুতির শাড়ি গুনে নিচ্ছি। তো বোনের বিয়েতে সুতির শাড়িটাই বেশি পড়েছে অনেকটা, আর ভালো শাড়ি কয়েকটা পড়েছিল। এই যে দেখিয়ে দিচ্ছি তোমাদের, ভালো শাড়ির মধ্যে এগুলোই পড়েছিল। এই যে একটা দেখো নেভি ব্লু কালারের মধ্যে সুন্দর একটা শাড়ি, এই যে একটা শাড়ি, এটাও নেভি ব্লুর মধ্যে। আর এই একটা গোটা বডিতে পাখি পাখি ছাপা আছে, তো বেশ সুন্দর দেখতে। আর এই একটা শাড়ি, এটাও বোধহয় ব্লু বেগুনি বেগুনি টাইপের ছিল। আর এই যে একটা শাড়ি ছিল এক পাড়ের ওপর এক কালার শাড়ি, তো ভালো সুন্দর শাড়ি ছিল, তাই দেখিয়ে দিচ্ছি। তো এগুলো একটু দামি শাড়ি ছিল মনে হয়, দেখেই মনে হচ্ছে। তো যাই হোক, শাড়িগুলো খুব সুন্দর ছিল। আর বোন হচ্ছে শাড়ি অনেকগুলো পেয়েছিল, ছাপা শাড়ি প্রায় পঁয়তাল্লিশটার মতো, মানে প্রায় বলছি আমি পঁয়তাল্লিশটার মতো, কারণ আমরা এখানে গুনেছি হচ্ছে গুনেছি হচ্ছে বিয়াল্লিশটার মতো। আর কয়েকটা শাড়ি দেওয়াও হয়েছে, মানে যারা এসেছিলো কুটুমজন যারা, তাদেরকে দিতে হয়, আমাদের মধ্যে দেয় অবশ্য অনুষ্ঠান হলে, তো তাদেরকে দেওয়া হয়েছে। তো তারপরেও ছিল। তো এদিকে দেখো বেড কাভার পেয়েছে কয়েকটা। তো এই যে দেখো, এই যে একটা সাদার উপরে দেখেছো কত সুন্দর। তো বেড কাভার এই একটা, আর দুটো বেড কাভার বোনকে দিয়ে সাথে করে দিয়ে পাঠিয়েছিলাম। আর এগুলো বাদে এই যে সব বক্স খাটে বাকি গিফটসগুলো, যে গিফটস আইটেমগুলো আছে সেগুলো দেখো সব বের করে নিচ্ছি এক এক করে, দেখেছো? সব ঢুকে ঢুকে একদম মাথা ঢুকি ঢুকি সব বের করে নিয়েছি। তো এবার এক এক করে খুলছি, তোমরা দেখো। মোটামুটি ওই কি বলে সিলভারের গামলাগুলো পেয়েছিল, পেয়েছে কয়েকটা, পাঁচ ছটা, বালতি মনে হয় কয়েকটা পেয়েছে। আর ওই যে পেছনে দেখো, আমার পেছনে রাখা আছে। আর কয়েকটা তো বোনের সাথেই পাঠিয়ে দেওয়া হয়েছে, দিতে হয় তাই দিয়ে দিয়েছে। আর দেখো এই যে সেটটা দেখো কত সুন্দর কাপের সেট, আমি দেখিয়ে দিচ্ছি খুলে, দেখেছো খুব সুন্দর। তো এরকম কিছু সুন্দর সুন্দর গিফট পেয়েছে। এই যে কাচের এই যে জাগটা পেয়েছে। এই দেখো একটা ফুলদানি, দেখেছো কত সুন্দর। আমার বাবাকে দেখো ওখানে শুয়ে শুয়ে দেখ। আর এই গিফটটা যেটা খুলছি আমি, এই গিফটটা বোনের বান্ধবী বা বন্ধুরা কেউ একজন দিয়েছে, তো কেমন হয়েছে বলবে।